জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, জীবনের শেষ দিন। মৃত্যু যে কোনো দিন হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। মৃত্যু তোমার ইচ্ছার অধীন নয়। তুমি তোমার ভিটার দালান গেঁথে শেষ করতে পারোনি বলে মৃত্যু দাঁড়িয়ে থাকবে না। তুমি তোমার পাওনা গণ্ডা পুরাপুরি আদায় করতে পারোনি বলে মৃত্যু তজ্জন্য অপেক্ষা করবে না। তোমার পাপের প্রায়শ্চিত্ত হয়নি বলে সে তোমাকে সময় দেবে না। তোমার পুণ্যের পরিধি প্রার্থনা অনুযায়ী বিস্তারিত হয়নি বলে সে তোমাকে নূতন মেয়াদ দেবে না। তার সময় মতো সে এসে যাবে এবং তোমার প্রাণ হরণ করবে। সুতরাং প্রত্যেকটা দিনকেই তোমার মৃত্যুর দিন জ্ঞান করে প্রস্তুত থাকো। এমনভাবে প্রস্তুত থাকো যেন যে কোনো সময় মরে গেলেও অন্তরে আফসোস না থাকে। Hariomm.